আসসালামু আলাইকুম। দেখেন আমার একটা সাবমার্সিবল মোটরে আপনার কয়েল জ্বলে গেছে। কয়েল জ্বলে যাওয়ার পরে আমরা ওই যে রিপেয়ারিং করছি, কয়েল বান্ধাইছি দোকানে আইনা। কিন্তু একটা জিনিস আপনারা সবসময় খেয়াল করবা যে আপনারা যখন দোকানে কয়েল বাঁধবো তখন অবশ্যই আপনারা চেক করে নিবা, ওখানে পানির প্রেশার কিলা অবশ্যই চেক করে নিবা। যদি প্রেশার পানির প্রেশার কিলা চেক যদি না করেন তাহলে আপনার দেখা গেছে যে মোটর নিয়ে লাগাইবা, লাগানোর পরে দেখা যাচ্ছে পানির প্রেশার নাই, মোটর ঠিকই চলে, পানির প্রেশার নাই। এখানে আমরা দুইবার চেক করছি। প্রথম চেক আপনারা আমরা দেখাইতে পারছি না, যেমন আপনারা এই যে এর সাথে দেবেন আর একটা মোটর লাগাইলাছে, এইভাবে আমরা লাগাইলে চেক করছিলাম। এই যে দেখ, এই দাঁড়ান একটু, এই যে এই যে এটার সাথে একটা মোটর লাগানো আছে দেখছেন। এবার আমরা চেক করছি, এই যে এখন যেটা আমরা চেক করছি, চেক করতেছি, এইটা এইভাবে চেক করছি। দেখেন পানির অনেক প্রেশার, মানে মোটরের কয়েল বান্ধাটা পুরো পারফেক্ট হয়েছে। অবশ্যই আপনারা যখন মোটর নিবেন, বান্ধাইয়া নিবেন, অবশ্যই আপনারা মোটরটা চেক করে নিবেন, নিলে সবচেয়ে আপনাদের জন্য লাভজনক হবে। আসসালামু আলাইকুম।